Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। দেখতেই পাচ্ছ ড্রেস করে একদম রেডি হয়ে গেছি। আজকে আমার লুক হচ্ছে এটা। তো এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। তো আমি যাচ্ছি আমার মায়ের সাথে এখন পুজো দিতে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
মাও একদম রেডি হয়ে গেছে পুজো দিতে যাওয়ার জন্য। তো পুজো দিতে যাওয়ার আগে ঘরে এখন মোমবাতি আর প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। প্রদীপগুলো এখানে এরকমভাবে জ্বালিয়েছি, তুলসী মঞ্চে দিয়েছি। দীপাবলির দিন চারিদিকে আলোয় আলোকিত হয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। নিচের দিকটা তো মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাব হচ্ছে ছাদে। এবার চলে এসেছি হচ্ছে ছাদে। দেখতেই পাচ্ছ মা উপরে মোমবাতি দিচ্ছে ছাদে, আর চারিদিকে দেখো আলোয় ঝলমল করছে, কি সুন্দর লাইটিং। কালী পুজোর দিন কিন্তু এই লাইটিং দেখতে বেশ ভালো লাগে। আর তার সাথে বাজি, ছোটোবেলাতেও খুব বাজি ফাটাতাম। যখন দাদা চাকরি সূত্রে বাইরে যাওয়ার আগে অবধি তো প্রচুর বাজি ফাটাতাম আমি, মা, দাদা, বাবা চারজনে মিলে। তারপরে একা একা বাজি ফাটাতে আর অতটা ভালো লাগতো না। তো আর এই বাড়িটা দেখো কি সুন্দর লাইটিং দিয়েছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, বাজি ফাটানো হয়তো পরিবেশ দূষণের অন্যতম কারণ, এটা হয়তো ঠিক নয়, কিন্তু ওই আর কি মজা লাগে, সেইখান থেকেই সবাই বাজি ফাটায়। এটা একদমই হয়তো উচিত নয়, কারণ দিন দিন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য প্রচুর ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সমস্ত এফেক্ট তো পড়ছে ডেফিনেটলি। আর দেখো উপরে ফানুস, দেখো কি সুন্দর সুন্দর বাজি ফাটছে। তো চলো মোমবাতি দেওয়া, প্রদীপ জ্বালানো সবই কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে গিয়ে ঠাকুরের সামনে একটু ফুলঝুরি জ্বালিয়ে নেব। চলে এসেছি নিচে, মা এবার ফুলঝুরি জ্বালিয়ে দিচ্ছে ঠাকুরকে। আমাদের যখনই বাজি কেনা হতো তখনই ঠাকুরের সামনে অন্তত ফুলঝুরি ফার্স্টে জ্বালিয়ে নিতাম, তারপর বাজি ফাটাতাম। তো সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। এরপর টার্ন হচ্ছে আমার।
চলো, ওকে দেখানো হয়ে গেছে। এদিকে আমরা ফুলঝুরি ফাটাচ্ছি, আর ওইদিকে পুনেতে আমার দাদা, বৌদি ভাই আর আমার ভাইঝি, এরা তিনজনে বাজি ফাটাচ্ছে। তো সেই ছবি আমাদেরকে পাঠিয়েছিল। পুচকিটার ফার্স্ট টাইম এরকম বাজি ফাটাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমরা এবার বেরিয়ে গেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমার পিসির বাড়িতে পুজো হয়, তো সেখানে যাচ্ছি। তার আগে দেখো আমাদের বাড়িরই পাশের মাঠে কালী পুজো হয়, সেই ঠাকুরের ফটো তোমরা দেখতে পাচ্ছ। একটু নমস্কার করে নি, দাঁড়াও। চারিদিকটা কি সুন্দর ঝলমল করছে, খুব ভাল লাগছে দেখতে। কিন্তু রাস্তায় বেরোলে না এই বাজি কখন গায়ে লাগবে কি হবে এগুলোর জন্য একটা ভয় লাগে। চলে এসেছি পিসির বাড়িতে, এবার এখানেও পুজো দেবে মা। কি সুন্দর সাজিয়েছে না ঠাকুরকে, সোনার গয়না টয়না পরিয়েছে। শেষ মুহূর্তে ঠাকুরকে সাজানোর কাজ চলছে, মানে ঠাকুরের অলংকার পরাচ্ছে আর কি। আর ওইদিকে পুজো নিচ্ছে, তো মা পুজো দিচ্ছে এখন। তো পিসির বাড়িতে পুজো টুজো দিয়ে চলে এসেছি, এবার ঘরে ঢুকলাম। কি সুন্দর লাগছে দেখো চারদিকটা। আর এই যে আমাদের ভাড়াটেরা ওরা বাজি ফাটাচ্ছে, আর ওপরে দেখো কি নানা রকমের বাজি ফাটছে। বাচ্চা তো সবেরা ভয় পেয়ে যাচ্ছে। আর ভাড়াটেদেরও আজকে দিওয়ালি, আমাদের দীপাবলি ওদের দিওয়ালি, তো ওরাও পুজো করেছে। এখন চলে এসেছি পাড়ার মণ্ডপে। বাড়ির পাশেই এই মণ্ডপে দুর্গাপুজোও যেমন হয়, কালী পুজোও হয়। তো এখানেও মা পুজো দিল। আসলে অনেক দিন পরেই কালী পুজোর দিনকে উপস্থিত থাকছি, তো ওই জন্য পাড়ার কাকিমারা, তারপর পিসিরা, যারা ছোটো থেকে আমাদেরকে দেখেছে তারা সব খোঁজ নিচ্ছে কেমন আছি, এখন কোথায় আছি, এই সমস্ত। অনেকদিন পর নিজের পাড়ার পুজো দেখে বেশ ভালো লাগলো। আমি তো চলে এসেছি এখন, মা ওখানে পুজো দিয়ে ওখানেই বসে আছে, অঞ্জলি দেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ সারা পাড়া আলোয় ঝলমল করছে, পুরো পাড়া সেজে উঠেছে। তো চলো আজকের মতো টাটা, এখন আসি, কারণ এখন পিসির বাড়িতে যাব ভোগ খেতে। তো আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলকে জানিয়ে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। চলো নেক্সট দিন অন্য ব্লগে দেখা হবে, টাটা।